25 ফেব্রুয়ারি আমার হাজবেন্ড সাতটা চল্লিশ মিনিটে বাসা থেকে বের হয়েছে এরপর তার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছিল তখন তার কাছ থেকে আমি জানতে পারি যে দরবার ফলে কিছু বিশৃঙ্খলা হয়েছে কিন্তু সে কখনোই বলে নাই যে সেখানে কোনো সৈনিকরা বিদ্রোহ করেছে যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ এটা কখনো বিদ্রোহ ছিল না এরপরে আমি আড়াই থেকে তিন মাস পরের কথা বলি আমার সংসার ছিল চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়ানে রংপুরে সেখানে আমি মালপত্র গুছানোর জন্য গিয়েছিলাম সেখানে যাওয়ার পর ওখানে জওয়ানরা এত কান্নাকাটি করেছেন তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম সে কখনো ম্যাডামকে এভাবে একা ফেরত আসতে হতো না বাচ্চারা বাবা ছাড়া হতো না আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল

তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল বিডিআর বিদ্রোহ কিন্তু এটা পিলখানা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে রুমটার মধ্যে ছিলাম সেটা ছিল ছায়ানির নামে তিন রুমের একটা বাসা আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে

আমার ফোন থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না বিডিআর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না

তাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা কোনো ভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না আমি কখনোই আমিই আমি বলেছি আমি মিডিয়াতে বলেছি সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি আমি আবুল কহার আকন্দের কাছে স্টেটমেন্ট দিয়েছি এই কথাগুলো এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি তখন মঈন মে ছিলেন কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট ওখানে সাইন করতে বলেছে যেটা হিন্দি ভাষা কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করিনি তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে এনএসআই এর একজন লোক এসে আমাকে হ্যারেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং

আছে আমি সেগুলোতে আসবো না কিন্তু আমার সন্তান ক্যারেট কলেজ থেকে পাস করার পর সেই কি আইএসবি থেকে আইএসবি থেকে বাদ পড়ার মতো সন্তান হতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনো শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনো হয় না আমি সেনা প্রধানের কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই তিনটা দরখাস্ত করেছি আমি সেনা প্রধানের সাথে ছয় আগস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিগেডিয়ার জেনারেল এহসান আছেন উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাশটা আজ পর্যন্ত আন আইডেন্টিফাইড আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজবেন্ডের ডেড বডিটা পাবো এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন তাদের পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলোর কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাব কমিটি হবে এভাবে চলতে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কত দিন থাকবে সবকিছু না হয় হবে আমি বুঝলাম কিন্তু কত দিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই